হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি yasmin আছি তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৈশাখের 3 তারিখ। আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি? ইয়াসিনের নানির বাড়ি। তো আমরা সকাল সকাল গুছিয়ে রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 8টা। তো আমরা ভেবেছিলাম আরও সকালে বার হব, কিন্তু ইয়াসিনের আব্বুর জন্য একটু লেট হয়ে গেছে। রাস্তায় এসে গেছি, বাসের অপেক্ষায় রয়েছি। আর এই যে ইয়াসিনের তো তর্স হয়েছে না, ও বলছে কখন গাড়ি আসবে আর কখন উঠবে। অ্যাকচুয়ালি ওর গাড়িতে উঠে শান্তি হয় না, অনেক দূর লম্বা সফরে ও যদি বসে তবেই ওর মনটা শান্তি। এই যে পাশ থেকে অটো যাচ্ছিল, ও ওটাতে বসতে যাচ্ছিল, মানে এত গাড়িতে ওঠার ওর মানে ইচ্ছা। তারপরে এই যে বাস পেয়ে গেছি, বাসটা খুব ভালো ছিল, খুব দ্রুত চলছিল, আর ওর জন্য একটা পার্সোনাল সিটও পেয়ে গেছিলাম। তো ওখানে বসে খুব এনজয় করছে। তো বসে বসে যে দোলনাটা লাগছে তাতেও ওর শান্তি নেই, তো উঠে দাঁড়িয়ে থাকছে, এইভাবে মজা নিচ্ছে বাসের মধ্যে। সামনে ওর পাপা বসে আছে। তারপরে বাসের জার্নি ফুরিয়ে গেল। এবারে আমরা উঠেছি ম্যাজিক গাড়িতে। তার মানে বাসে করে 1 ঘন্টার জার্নি ছিল। তো লাস্টের দিকে আমার কেমন মাথা ঘোরাচ্ছিল আর মানে ভমিটিং ভমিটিং ফিলিংস আসছিল। ওই জন্য আমি বললাম এবার আর বাসে উঠবো না, এবার হচ্ছে অটোতে কিংবা কোনো ম্যাজিক গাড়িতে উঠবো। তো ওখানে উঠেছি। এবার ও তো কোলে বসবে না, ওর পাপার কোলে ছিল প্রথমে, কিন্তু ও নিজে একটা সিটে বসবে বড়দের মতো। তো এই যে ও বসে আছে, ওকে ধরতেও দিচ্ছে না, ওর পাপা এই যে ধরছে হাত দিয়ে, আর ও কিন্তু হাতটা মানে সরিয়ে দিচ্ছে, ধরতেই দিচ্ছে না। এভাবে বসে থাকাটাও রিস্ক, কিন্তু কি আর করা যাবে। তারপরে কিছুক্ষণ পর দুটো প্যাসেঞ্জার এসেছিলো, মহিলা, ওরা ওকে ধরছিল। তো প্রথমে তো ওদের বারণ করছিল না, পরে পরে কিন্তু ওনার হাতটাও সরিয়ে দিচ্ছিল। তারপরে আমরা নেমে পড়েছি। এখানে আমরা এই যে আরেকটা টোটোতে বসেছি, না সরি এটাও অটো, এটাতে বসেছি। এটাই হচ্ছে লাস্ট। এবার সোজা গিয়ে নামবো ইয়াসিনের নানির বাড়িতে। রৌদ্রের জন্য খুব সকাল সকাল কোথাও যেতে গেলে সকাল সকাল বার হওয়াটাই ভালো, তা নাহলে যা গরম পড়ছে এতে করে পুরো মানে দুপুরের টাইমে বাইরে থাকা খুবই কষ্টকর ব্যাপার। ক্যামেরার দিক তাকিয়ে আমার ইয়াসিনের দুষ্টুমিগুলো দেখো কেমন করছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব, তবে বেশি দিন থাকার জন্য যাচ্ছি না, আজকে যাচ্ছি, কালকে আমরা দুপুরের পরে বার হব। এমনি ইচ্ছা আছে কালকে খুব সকালে বার হব, কিন্তু ওটার হবে না, দুপুরের পরেই বার হব। তো এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা আমরা খেতে বসেছি, খাওয়া দাওয়া করে বার হব। আর যখন এসেছিলাম তখন মা কিন্তু অলরেডি নাস্তা দিয়েছিল। তারপরে এই যে আজকের দিনে সকালবেলাও কিন্তু লুচি হয়েছিল বাড়িতে, লুচি তারপরে ছোলার ডাল এসব হয়েছিল। আর এই যে দুপুরের খাবারটা এই ছিল আমাদের আজকে।
এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে আজকে। মাকে ওটা দিতে এসেছিলাম মার গিফটটা, আর আলিশা নাসরিন ছিল, ওদেরকেও নিয়ে যাব, আর সঙ্গে আমার ছোট বোনকেও নিয়ে যাব। ইয়াসিনের আব্বু যেহেতু হাঁসের মাংস খেতে পছন্দ করে, ওই জন্য মা কিন্তু হাঁস পুষেছিল। তো অনেকগুলো হাঁসও খেয়েছে, আর এই দুটো মা বলছিল জবাই করবে। তো আমরা বললাম এই গরমে খাবো না, তো মা বলছে তাহলে নিয়ে যাও, এগুলো বাড়িতে তোমরা রেখো খুনি, আর যদি মনে হয় বাড়িতে তোমরা জবাই করে খেয়ে নিও, আর যদি চাও তাহলে এগুলো মানে পুষতেও পারো। তো আমরা এই যে প্যাকিং আমাদের অলরেডি সব ডান। এবার আমরা অটোর উদ্দেশ্যে রাস্তায় যাব। এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এবার অটো আসবে, অটোতে উঠবো। এখন বাজে হচ্ছে 5:56। তো আমরা বাড়িতে পৌঁছাই, তারপরে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা কিভাবে পৌঁছালাম, কিভাবে গেলাম।